ও।
হ্যাঁ ভাই।
খাইছো?
হ্যাঁ ভাই।
খাইছো?
ইয়েস।
এনে কি হয়েছে রে ভাই?
এন এই যে সাবান কেস লাগাইতে যাইয়া আমাকে বাসায় পাইপ ড্রিল কইরা ছিদ্র করে ফেলাইছে।
হ্যাঁ, বাসায় এই কাম করছে?
আর এর আগেও আরেকটা করছে, ভিডিও দিছিলে, এটাও বাসায় করছে, এটাও বাসায় করছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাই? আচ্ছা, অনেক কোন হিসাবে সাবান কেস লাগায়?
এটা বাড়ির মালিকে বলছে।
তো বাড়ি মালিক বললেই কি দিব নাকি? একটা জিনিস তো খেয়াল করতে হবে যে অপারেটর বরাবর এনে পয়েন্ট ছাড়া আছে, তাই না?
হ্যাঁ, এটা তো খেয়াল করলে পারতো।
এই টাইলস কি আছে?
হয় এই যে।
ও, টাইলস আছে না? আচ্ছা, এরকম বেখেয়ালি কাজ করলে হয়? কাজ তো এটি তোরাই করছিস নাকি?
হ্যাঁ,
তোরা করছিস না? তাহলে এত ভুল হইলে কেমন হইব? হ্যাঁ,
এটা খেয়াল কইরা করলে ভাই এই ভুলটা হইতে না। যদি দেখতো
খালি একটু খেয়াল করলে হইতো যে পয়েন্টটা আছে কই, নাকি? তাহলে তো আর এই সমস্যা হইতো না।
না।